সন্দীপের মায়ের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে আর সেই জন্যই ফল পেতে চলেছে। তো কি পাপ করেছিল, কিভাবে ফল পূর্ণ হবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপের মা তো ভীষণ ভীষণ পাপ করেছে, তার কারণ হচ্ছে সেই ছোট্টবেলায় তিন মাসের মেয়েটাকে অন্যের হাতে তুলে দিয়েছে। কে অন্য লোক না, তার নিজের মায়ের হাতে তুলে দিয়েছে। কথায় আছে মায়ের চাইতেও নাকি দিদিমা সে নাকি ভালো করে মানুষ করতে পারে, হয়তো সেই ভরসাতেই দিয়েছে। যদি মাকে না পছন্দই করতো, যদি পাপই করতে চাইতো, তাহলে কিন্তু রাস্তার কোনো আস্তা কুড়েতে ফেলে দিয়ে আসতো, যেরকম অনেক অনেক মায়েরা করে, অথবা কাউকে দিয়ে দিত বা কোনো অনাথ আশ্রমে দিয়ে দিত। কিন্তু সেটা করেনি। সে যে কষ্টটা মানে গ্রামে এসে করেছে, তার চাইতেও আরও বেশি ভালো সুখ পাক, আরও বেশি ভালো জীবন পাক, ঠিক সেই কারণে কিন্তু সে তার নিজের মায়ের হাতে তুলে দিয়েছে, যাতে মেয়েটা ভালোভাবে বাঁচতে পারে। আর ঠিক তার মনের ইচ্ছেটাই পূরণ হয়েছে। আর এইটাই নাকি সন্দীপের মায়ের বড় পাপ, যতদিন তার ছেলে সন্তান না হয়েছে, অর্থাৎ সন্দীপ না হয়েছে। তারপর যখন সন্দীপ হলো, সন্দীপকে নিয়ে নাকি প্রচুর আদিক্ষেতা, অনেকে বলেছে সন্দীপকে কেন দিয়ে দিল না, কারণ আমরা জানি সন্দীপের সঙ্গে কিন্তু সন্দীপের দিদির অনেকটা এজ ডিফারেন্স। তো যেই সময়টা তার দিদি হয়েছিল সেই সময়টা কিন্তু তার পারিবারিক কাজকর্ম, যেহেতু একটা শহুরে মেয়েকে গ্রামে বিয়ে দিয়েছে, সন্দীপের দিদার উচিত হয়নি ওই গ্রামে অজপাড়া গ্রামে বিয়ে দিতে, কারণ সে যেহেতু শহরে মানুষ হয়েছে, শহরের আদব কায়দাতে মানুষ হয়েছে, সে কি করে পারলো যে গ্রামে বিয়ে দিতে মেয়েকে? কারণ সেও তো তার মেয়ের সঙ্গে তাহলে কি বলবো একটা অনাচার করেছে। তাহলে কি এদের বংশ পরম্পরায় মেয়েদের প্রতি অনাচার? সবাই শুনি সন্দীপের মা বলে যে মেয়েকে পছন্দ করে না, মেয়ে জিনিসটাকেই পছন্দ করে না, সেই জন্য নাকি নিজের মায়ের হাতে তুলে দিয়েছে। তাহলে তার মা তার মেয়ের ক্ষতি, এত বড় ক্ষতিটা কি করে চাইলো? যেই মেয়ে শহরে মানুষ হয়েছে সেই মেয়ে এরকে দিয়ে দিল একটা গ্রামে বিয়ে। গ্রামের কাজ কর্ম যা কোনোদিন সে করেনি সেটাকে মুখ বুজে কিন্তু মেনে নিয়েছে। তারপরে কিন্তু কন্যা সন্তানের দেখভাল করা বা পুত্র সন্তানের দেখভাল করা তার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু পুত্রের বেলা সম্ভব হলো, অর্থাৎ সন্দীপের বেলা সম্ভব হলো। কিভাবে না, অনেকটা এজ ডিফারেন্স আমি প্রথমেই বললাম। তো সেখানে হচ্ছে এই যে মানে এতখানি বছর চলে গেছে, সেইখানে কিন্তু পরিস্থিতি একটু হলেও সামলে নিয়েছে। কারণ অল্প বয়সে মেয়ের বিয়ে দিয়েছে, তারপর তার মেয়ে হওয়া, সেখানে নিজে ধাতস্থ হতে পারেনি। কারণ সংসারের কাজ, বাড়ির কাজকর্মের কাজ, চাষাবাদির কাজ, তারপরে সন্তান পালন করা, সে নিজেটা ততটা ম্যাচিওর তখনও হয়নি, কিন্তু অনেকটা সময় কেটে যাওয়ার পর তারপরে সে সবটা সামলে নিয়ে কিন্তু বাচ্চাও মানুষ করতে সক্ষম হয়েছে। ঠিক সেই কারণেই কিন্তু সন্দীপকে কাছে রেখেছে। তো মেয়েকে দূরে পাঠিয়েছিল এই কারণে যে আমার মেয়েটা ভালোভাবে বাঁচবে, সুখের মুখ দেখবে, সুন্দর লাইফ লিড করবে। ঠিক সেটাই হয়েছে। তারপর যখন ছেলের বিয়ে দিল, সেও কিন্তু একটা মেয়ে। সে যদি মেয়েকে পছন্দই না করতো সে কিন্তু ছেলের বিয়ে দিত না, কারণ ছেলের যার সঙ্গে বিয়ে দেবে সেও কিন্তু মেয়ে, আর বাড়িতে একটা মেয়ে বউ হয়ে আসবে, তাহলে কি বিয়ে দিত? অত জাক জমক করে খুশি মনে একটা মেয়েকে বাড়ি, একটা অন্য বাড়ির মেয়েকে বউ করে নিয়ে এলো। আর তারপর মানে পরের যে ঘটনাগুলো আমরা কিন্তু সবাই জানি, যে বৌমাকে কি করে ভালোবাসতে হয় সেটা কিন্তু উনি জানেন। এতটা ভালোবাসা মানে আমার মনে হয় না কোনো শাশুড়ি মা দেয় যে বৌমার ঠান্ডা লেগে যাবে। গত বছরের শীতের ভিডিওগুলো দেখছিলাম যে বৌমার ঠান্ডা লেগে যাবে, বৌমাকে বলছে পরে ওঠো, আমি দশটার মধ্যে কাজ সেরে ফেলবো। বৌমা উঠে টি টেবিলে মুখের সামনে চা বিস্কুটের কৌটো সমেত ধরে, এখন আমরা দেখতে পাই তার বৌমা হচ্ছে দুটি বিস্কুট চারটি বিস্কুট নিয়ে বসে প্লেটে। ঠিক যেভাবে অতিথিরা খেতে বসে, অতিথিদের খেতে দেওয়া হয়, ঠিক বাপের বাড়িতে অতিথির মতো ওইভাবেই আছে। কিন্তু শ্বশুর বাড়িতে দেখেছি কৌটো সমেত বিস্কুট নিয়ে বসেছে, যদিও সেটা দেখতে শোভনীয় নয়, কিন্তু তবুও কৌটো সমেত, মানে কতটা মেয়ের মতো ছিল, বৌমা বলবো না, মেয়ের মতো ছিল। এবং সকাল দশটার মধ্যে হচ্ছে বাড়িতে সকালের খাবার ভাত রান্না কমপ্লিট, ঠান্ডার দিন, বৌমাকে উঠে যাতে কাজ করতে না হয়। বৌমা নিজের মুখে স্বীকার করেছে যে এই ঠান্ডার মধ্যে যাতে আমাকে কাপড় কাচতে না হয়, মা আগে থেকে বলে দেয় যে কাপড় যাতে না কাচতে হয়, আমিও লুকিয়ে লুকিয়ে কাপড় কেচেছি। বৌমার এতটা পরিবর্তন কে ঘটালো সেটা আমরা সবাই জানি, কি ঘটালো সেটাও আমরা জানি, সেটা নিয়ে আর নাই বা বললাম। পরকীয়ার চক্করে পড়ে বৌমার এতখানি অধঃপতন হয়েছে। তো এই যে এই কাজগুলো সে করেছে, তার মেয়ের সাথে করেছে, তার বৌমার সাথে করেছে, তাহলে সত্যিই সে পাপের ঘোড়া প্রচুর পাপ করেছে। এবার তার পাপের ঘোড়া হচ্ছে পূর্ণ হওয়ার সময়। পাপের ঘোড়া পূর্ণ হবে কিভাবে? না কে পূর্ণ করবে? পাপের ঘোড়া তো পূর্ণ হতে চলেছে, ফলাফলটা কি হবে শুনলে তোমরা অবাক হবে। একজন কমেন্ট করেছে যে প্রচুর পাপ করেছে এই মহিলা, তার পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে, সন্দীপের খুব তাড়াতাড়ি দ্বিতীয় বিয়ে দেওয়া উচিত। তখন তো আর আঠেরো বছরের কচি খুকি আসবে না, কারণ সন্দীপের এখন অনেকটা বয়স হয়েছে। তো যে মেয়ে আসবে সে সবটা প্রথম থেকে বুঝে নেবে, মেয়েটাকে ঠকানো যাবে না। টিনুকে নাকি ঠকিয়েছে, আঠেরো বছরের কচি একটা মেয়েকে বাড়ির বউ করে এনে নাকি ঠকিয়েছে, সেই জন্য হচ্ছে ওনার পাপ হয়েছে। সন্ধে পড়ছে।
তো সেই জন্য নাকি ওনার পাপ হয়েছে। তো সেই পাপের ঘোড়া পূর্ণ মানে ফলাফল পেতে হলে সন্দীপের দ্বিতীয় বিয়ে হচ্ছে। সন্দীপের নাকি দ্বিতীয় বউ খুব তাড়াতাড়ি আসছে। এবং একজন কমেন্ট করে গেছে, এই কমেন্টগুলো তোমরা কমেন্ট বক্স দেখলেই দেখতে পাবে। এই একজন কমেন্ট করে গেছে ওর দিদি হচ্ছে এখন মানে নতুন যে দিদি হচ্ছে সে হচ্ছে পতিতা। অ্যাকচুয়ালি একটা মেয়েকে এই রকমভাবে নাম দেয় কারণ হচ্ছে কার কথায় আছে জন্ম থাক যথাযথা কর্ম থাক ভালো। তো তার জন্মটা ওইখানে বলে তাকে এখনও পর্যন্ত শুনতে হয় পতিতা। তো তার দিদি যেহেতু পতিতা, সন্দীপের নাকি একজন পতিতা মেয়েকেই ধরে নিয়ে এসে বিয়ে দেওয়া হবে। কি মানুষের মেন্টালিটি, কি ধরনের কমেন্ট, কি ধরনের মানসিকতা। তো শিলাদেবী এখন নাকি ভীষণ ভয়ে আছে যে টিনু এই রকম করেছে, আঠারো বছরের কচি খুকি যদি এই রকম করতে পারে তাহলে সন্দীপের সঙ্গে এখন যার বিয়ে হবে সে তো অনেকটা ম্যাচিওর হবে, অবশ্যই অনেকটা ম্যাচিওর হবে। তাহলে সে কি করবে, সে কি করবে না এই নতুন বউ এসে শাশুড়িকে টাইট দেবে, একদম মা দুর্গার মতো নাকি এই অসুর শাশুড়ি, মানে অসুর শাশুড়িকে নাকি সে দমন করবে। তো এইটা হচ্ছে পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে। আজকে দেখলাম সন্দীপরা ভিডিওতে ভীষণ এনজয় করছে, মলে গেছে, পার্কে ঘুরতে গেছে, তারপরে সীমাদির বাড়ি গেছে, একসাথে সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করছে। এই আনন্দ কিন্তু অনেকেই নিরানন্দের কারণ হতে পারে, কারণ অনেকেই আবার জ্বলবে যে এত খুশি, এত সুখ ছিল না, এতদিন পর্যন্ত বাপকে নিয়ে কোথাও যায়নি। হ্যাঁ, ওরা ভাষাটা এরকমই দিচ্ছে, বাপকে নিয়ে কোথাও যায়নি। এখন বাপ কেন সঙ্গে সঙ্গে, এই প্রশ্নটা তো আসছে না যে যতদিন বৌমা ব্লগ করতো, অর্থাৎ বৌমার আন্ডারে চ্যানেলটা ছিল, কেন সবসময় তো বলে সবাই বউয়ের টাকা, বউয়ের চ্যানেল, বউ ভিডিও করতো, সবটা বউ করতো, মানে টিনুর কথা আর কি। তাহলে বৌমা এমন ডাটে রেখেছিল যে শ্বশুর ক্যামেরার সামনে আসতে ভয় পেত। আমার তো মনে হয় এটাই কারণ। এখন কিন্তু আমরা দেখতে পাই ভীষণ সাবলীল, বাচ্চাকে মানে কৃষাণুকে আদর করছে, চাদরের তলায় মুড়িয়ে নিয়ে একদম ভীষণ আদর করছে, যেরকম দাদু ঠাকুমারা করে, দাদু করে, সাইকেল মানে মোটর সাইকেলে করে স্কুলে নিয়ে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। আমরা পুজো, ঠাকুর পুজো, জগদ্ধাত্রী পুজো না দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজোর সময় দেখলাম দুজনে মানে শিলাদেবী এবং তার স্বামী দুজনে বেশ পাশাপাশি দাঁড়িয়ে ঠাকুর দর্শন করছে। তো এগুলো আমরা ক্যামেরায় ধরতে পারছি। যদি মানুষটা সাবলীল না হতো, ক্যামেরা ফ্রেন্ডলি না হতো, তাহলে কিন্তু সে এখনও আসতো না। অর্থাৎ সে কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি, কারণ এর আগে যখন ওদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, অর্থাৎ কৃষাণুর জন্মদিন হয়েছিল, তখন কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওনাকে অনেক কথা জিজ্ঞাসা করেছিল, খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু উনি উত্তর দিয়েছিলেন। অনেকে বলছে ছেলে ইয়ে আমার রক্ত বেইমান বেইমানি করেছে, তার মেয়ের কথা বলছে। অনেকে বলছে ছেলে এগুলো গুছিয়ে পড়িয়ে শিখিয়ে দিয়েছে, বাবার মুখে বসিয়ে দিয়েছে, বাবা বলছে।
কিন্তু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কৃষাণুর জন্মদিনে নিমন্ত্রণ পেয়ে গিয়েছিল, তারা খাওয়া দাওয়া করার পর কিন্তু তাকে বেশ কিছু কথা জিজ্ঞাসা করেছিল। উনি কিন্তু ওইখানে হঠাৎ করেই জিজ্ঞাসা করেছিল, উনি কিন্তু ওইখানে বেশ সুন্দর গুছিয়ে উত্তর দিয়েছিলেন। প্রত্যেকটা উত্তর, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা শুনেছি। তাহলে বউয়ের ভয়ে কি এতদিন ক্যামেরার সামনে আসেনি? মানে বৌমার ভয়ে, ছেলের বউ, ছেলের বউয়ের ভয়ে, ছেলের বউ এতটাই ডাটে রাখতো শ্বশুর এবং শাশুড়িকে, শাশুড়িকে তো পুরো ঝি বানিয়ে রেখেছিল, আমরা দেখেইছি। আর শাশুড়ি তো বলেইছে আমি সারা জীবন করেই এলাম, যখন সেই ওলট পালট করে এলো বাড়ি, শাশুড়ি তো বলেইছে সারা জীবন করে এলাম, না হয় গুছিয়ে এলাম, না হয় এখনও আরেকবার গুছাবো। তো প্রশ্নটা হচ্ছে শ্বশুরমশাই কেন তখন এতটা ক্যামেরার সামনে আসতো না, এখন কেন এতটা ক্যামেরার সামনে আসে? তার কারণ হচ্ছে একটাই, বৌমা চেয়েছিল এটা আমার চ্যানেল, আমার সব কিছু, আমি চ্যানেলের ওনার, আমি সব কিছু, আমি যাকে মনে করবো ক্যামেরায় আনবো তাকে আনবো, না হলে আনবো না। পুরো ব্যাপারটাকে ডাটে রাখতো। কিন্তু এখন যেহেতু আর বৌমার নেই, এখন তো ছেলের চ্যানেল, অ্যাকচুয়ালি প্রথম থেকেই ছেলের ছেলের চ্যানেল ছিল, কারণ কেউ তো বলতেই পারে যেটা আমার চ্যানেল, এই যে আমার চ্যানেল, কেউ যদি আমার আমার হাজব্যান্ড দাবি করে না এটা আমার চ্যানেল, কখনো আলাদা হয়ে যেতে পারে না। কারণ হচ্ছে আমাদের বেশ কিছু নথিপত্র ইউটিউবের কাছে জমা রাখতে হয় মনিটাইজেশনের সময়, যেটা আমরা ক্রিয়েটার আমরা সব জানি। সেখানে নিশ্চয়ই ওদের নিশ্চয়ই এখন মনিটাইজ হয়নি, হয়েছিল অনেক আগেই। তখন সন্দীপের নামেই সব কিছু নথিপত্র জমা দেওয়া ছিল, অর্থাৎ যার নামে নথিপত্র থাকবে তার নামেই চ্যানেল, যে যতই চ্যানেলের নামে যাই থাকুক না কেন। আমি যদি এখানে আমি homemaker chaitali র পরিবর্তে আমার হাজব্যান্ডের নাম বসিয়ে দিই, চ্যানেলটা নিশ্চয়ই তার হবে না। অর্থাৎ চ্যানেলের নাম দিয়ে কিন্তু কখনোই নিজের চ্যানেল দাবি করা যায় না। আসল নথিপত্র যার কাছে রয়েছে, যার কাছে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, যার নামে ব্যাঙ্ক ডিটেলস সব কিছু রয়েছে, তারই কিন্তু চ্যানেল। তো বৌমা যতই বলুক আমার চ্যানেল আমার চ্যানেল, তবুও তার কথা অনুযায়ী মেনে নিচ্ছি তার চ্যানেল, তবুও তার চ্যানেলে কেন শ্বশুরমশাইকে দেখা যেত না? সবাইকে ওই বাড়িতে দাবিয়ে রাখতো। কারণ ওই বৌদি, নতুন বৌদি একটু ভুল করলে কীরকম ঠুকরে ঠুকরে কথা বলে, ঠুকরে ঠুকরে কথা বলে। যাই হোক, সেটা পরের ভিডিওতে আলোচনা করব। অনেক কিছু চোখে নজর পড়েছে কিভাবে ঠুকরে কথা বলে। তো এইখানেও ঠিক শ্বশুর শাশুড়িকে এইভাবে ঠুকরে দাবিয়ে রাখতো। কৃষাণু একবার বসেছিল পা মেলে খেতে, পাটাকে ভাঁজ করে খেতে বসেছিল। অনেকে ওইভাবে বসে, পুজোর কাজ করতে বসে অনেকে। তো বলেছিল যে যে তুমি বসাটাও শেখোনি, একেবারে ঠাকুমার মতন, কিচ্ছু শেখোনি। বৌমা হয়ে শাশুড়িকে এইভাবে ইনসাল্ট করছে অন ক্যামেরা, তাহলে সেই মেয়ে কি হতে পারে বুঝতে পারছো? তো এতদিন আমার মনে হয় এটাই একমাত্র কারণ ছিল শ্বশুরমশাইয়ের ক্যামেরার সামনে না আসার কারণ। আর এখন উনি কত সাবলীলভাবে, হ্যাঁ শপিং মলে গেছে, অনেকে বলেছে শপিং মলে গেছে যে দেখে ঘাবড়ে গেছে। নিশ্চয়ই উনি বাড়ির বাইরে কম বেরোন, গ্রামের মানুষ, অনেকে বলেছে টিনু শপিং মলে শপিং করে, ঠিক সেই জন্য ওরা শপিং মলে শপিং করতে গেছে। না ভাই, এখন সবাই হেলি থেলি রাম শ্যাম যদু মধু বেশিরভাগ মানুষই শপিং মল থেকে নিজের জিনিসটা তুলে আনে। আর যেহেতু এখন মানে কি বলবো প্রতি পাড়ায় পাড়ায় শপিং মল হয়ে গেছে, এখন যারা আগে যেত না, দু বছর তিন বছর আগেও যেত না, ইদানিং কিন্তু এখন সবাই যায়। অর্থাৎ কে কার দেখে শপিং মলে গেল সেটা কিন্তু বড় কথা নয়। এখন শপিং মল মানে বিশেষ কিছু নয়, বিশাল কিছু নয়, আমার তাই মনে হয়। কারণ আমাদের কি বলবো আরামবাগেই মানে মানে এক স্টপেজ ছাড়া ছাড়া একটা করে বড় বড় শপিং মল। তো সেখানে শপিং মলে যাওয়াটা বিশেষ মানে বিশেষ কিছু ব্যাপার নয়। যারা বলে তারা মনে হয় ওর ধার কাছ দিয়ে কোনোদিনও যায়নি, বা তারা প্রত্যন্ত গ্রামে থাকে, শপিং মল বলে কিছু নেই। এখন দেখতে পাই মানুষটা মানে শিলাদেবীর স্বামী অর্থাৎ সন্দীপের বাবা মেসোমশাই কিন্তু অনেকটা বেশি সাবলীল, অনেকটা ক্যামেরা ফ্রেন্ডলি, অনেকটা হাসি খুশি। আর এইটুকুই চাই যে এইরকমভাবেই হাসি খুশিভাবে সন্দীপ বাবা মায়ের খেয়াল রাখুক, নিজের সন্তানকে মানুষ করুক। আর দ্বিতীয় বিয়ের কথাটা যে বলছে বা যারা বলছে দ্বিতীয় বিয়ে খুব তাড়াতাড়ি করো, আমার মনে হয় এই ডিসিশনটা না নেওয়াই উচিত। এবং টিনু বোকামি করেছে। টিনু মানে কি বলবো, একজনকে ডিভোর্স না দিয়েই আরেকজনের সঙ্গে অসামাজিকভাবে বিয়েতে আরও বাদবাকি কাজে লিপ্ত হয়েছে, তো সেটা মনে হয় সন্দীপের এই ভুলটা না করাই উচিত। কারণ দেখো, যে যতই ভালো হোক, সৎমা তো যে যে আসবে সে হচ্ছে কৃষাণুর সৎমা। আমি বলছি না সব সৎমা খারাপ হয়, কিন্তু কৃষাণুর ভাগ্যটা খারাপ। কৃষাণুর হচ্ছে ভাগ্যটাই খারাপ, মায়ের স্নেহ ওর কপালে নেই। কারণ যে মা জন্ম দিল সেই মাই ওকে ছেড়ে চলে গেল একটু সুখের আশায়। সেখানে ওর সৎ মা এসে কতটা ওকে ভালো রাখবে, কতটা আদর দেবে, কতটা মানে কি বলবো নিজের সন্তানের মতো মানুষ করবে, সেখানেও সন্দেহ আছে। তো সেটা নিয়ে আসা মানে এখনই এখনই যদি একটু কৃষাণু বড় হয়, একটু কয়েক বছর পর, তো তখন মনে হয় ওর এটা নিয়ে ভাবা উচিত। কারণ কৃষাণু তো এখন বড্ড ছোট, নাহলে ওর মনের ওপরে কিন্তু আঘাতের ওপর আঘাত পড়বে। একে কিন্তু ওর নিজের মায়ের কাছ থেকে আঘাত পেয়ে রয়েছে। ছোট মানুষ, ও মুখ ফুটে সব কিছু বলতে পারে না, ওর প্রকাশ করার ভঙ্গিমাটাও হয়তো আলাদা। কিন্তু আবার যদি দ্বিতীয় মায়ের কাছ থেকে এই জিনিস পায়, পেতেও পারে, কারণ ওর মা ভাগ্যটাই খারাপ। জন্মের পর থেকে দেখতে পাচ্ছি ও ঠাকুমাই হচ্ছে সব, তো সেই ঠাকুমাই ওর কাছে মা হয়ে থাকুক। এবার অনেকে বলবে সন্দীপের জীবনটা কি করে চলবে, বয়সটা এখনও অনেকটা বাকি আছে, সন্দীপের এমন কিছু বয়স হয়ে যায়নি। কারণ এখন অনেক ছেলেই পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশে গিয়েও বিয়ে করছে, অনেক ছেলে। আগেকার মতন যে কুড়ি বাইশেই বিয়ে করতে হবে ছেলেদের, সেই নিয়মটা কিন্তু এখন আর নেই। ওই জন্যই যা করবে ভেবে চিনতে। কারণ এর আগের দিনের ভিডিওতে ও বলেছিল যে ভাঙা টিনকে এবার বাড়ি থেকে বের করে দিয়ে আর নতুন টিন আনবো। অর্থাৎ আমরা সেটা বুঝতেই পেরে গেছিলাম যে ও কী আনবে, ওর নতুন টিন অর্থাৎ ভাঙা টিনকে, সেটাও আমরা জানি আরশ ভাইয়ের কথায়, ভাঙা টিন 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 তো ভাঙা টিনকে তো অবশ্যই ক্যান্সেল করতেই হবে, সেটা আমরা জানি, ক্যান্সেলের পর্যায়ে চলছে। কিন্তু নতুন টিন আনতে গেলে নতুন টিনেরও কিন্তু ধার থাকে, নতুন টিনেও কিন্তু হাত কেটে যেতে পারে, নতুন টিনও কিন্তু খোঁচা মারতে পারে। তাই নতুন টিন আনবার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করা উচিত। তো যাই হোক, সবসময় শুভকামনাই করব আর প্রত্যেকের ভালোই চাইবো, সে টিনুরও ভালো হোক, এদিক তরফ থেকে সন্দীপেরও ভালো হোক। কিন্তু সবচাইতে সাফার যে করবে সেটা কিন্তু হচ্ছে কৃষাণু করবে। ঠিক সেই কারণে হচ্ছে কৃষাণুর কথা ভাবনা চিন্তা করে যেই ডিসিশানই নেওয়া হোক না কেন, মনে হয় ভাবনা চিন্তা করে নেওয়া হোক। তো চলো বন্ধুরা, আর আজকের ভিডিওটা এইখানেই স্টপ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসছি, টাটা।